Hello my dear friend, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সো বন্ধুরা, এদিকে দেখতে পাইরা বেলাগর বানানি চলে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা স্কিপ না করিয়া পুরো ভিডিওটা দেখুন। আজকের ভিডিওতে অনেক কিছু দেখতে পারবা। আজকে তো মকর সংক্রান্তি, তো এটার লাগিয়া অনেক মানে পিঠার রেসিপি আছে, অনেক কিছু আছে। তো আপনারা সাথে থাকুন, পাশে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। তো এদিকে ফুলদা আর বাবা মিলিয়া এদিকে বেলাগর মানাইরা দেখতে পাইরা বন্ধুরা। তো এটা আজকে রাত্রে মানে যখন প্রভাত হইব, তো প্রভাতের সময় এটা মানে জ্বালানি হইব স্নান টান করিয়া। তো বন্ধুরা, এদিকে দেখতে পাইরা পুরা কমপ্লিট বেলাগরটা। আর এদিকে বন্ধুরা আপনারা দেখতে পাইরা আজকে তো মকর সংক্রান্তি, তো অনেকেও হয়তো নিরামিষ খায়, আমরা কিন্তু আমিষ খাই। তো এদিকে দেখতে পাইরা বন্ধুরা, চার কেজি চার কেজি হইব মানে একটা বাউশ মাছ আনা হয়েছে। তো বোন এটারে নিয়া দাঁড়াইছে, দেখতে পাইরা অনেক বড় আছে। এটা মোবাইলের মধ্যে বুঝে যান না, কিন্তু অনেক বড় এই বাউশ মাছটা। তো বন্ধুরা, এদিকে দেখতে পাইরা শীতল মাছ কাটা হয়েছে। আমি মাছটা পিস করা হয়ে গেছে, ওটা লাগি শেয়ার করতে পারলাম না। এদিকে মাথা আছে শীতল মাছের, তো দেখতে পাইরা অনেক বড় মাছটা আছে। আর এদিকে বন্ধুরা দেখতে পাইরা, আর এদিকে আমি মালপোয়ার লাগিয়া এদিকে সুজি ভিজাইয়া রাখছিলাম। আর এদিকে সুজি তো বন্ধুরা দেখতে পাইরা পুরা মানে সফট হয়ে গেছে। আর এখন আমি এটারে গুড় দিমু, তারপরে এটারে মালপোয়া বানাইমু। তো দেখতে থাকুন কীরকম আমি মালপোয়া বানাইলাম। তো প্রথমে এটার মধ্যে আমি গুড় দিলাম এই সুজির মধ্যে। আর গুড় দেওয়ার পরে এইদিকে ভালো করে এটারে মিশাইরাম, দেখতে পাইরা আমি কিন্তু জল দিছি না। আর এই যে সুজিটা ভিজাইয়া রাখছিলাম, তো এইটার মধ্যেও আমি দিলাইছি। তো বন্ধুরা, এদিকে দেখতে পাইরা দেখতে দেখতে মালপোয়াটা পুরা রেডি হয়ে গেছে। আর এদিকে কীরকম কত ভালোভাবে এটা ফুলছে দেখতে পাইরা। তো দেখতে পাইরা বন্ধুরা কত সুন্দর হয়েছে এটা। তো সহজভাবে আমি মালপোয়া বানাইলাম। তো দেখতে পাইরা কীরকম আমি বানাইলাম। বন্ধুরা দেখতে পাইরা একলগে আমি দুইটা হয়, মানুষে তো একটা একটা দেয়, আমি একলগে দুইটা দিছি দেখতে পাইরা বন্ধুরা। আর এদিকে কালারটাও দেখুন খুব সুন্দর হয়েছে কালার, মানে বাজার কালারটা খুব সুন্দর হয়েছে। আর বন্ধুরা এদিকে মালপোয়া বানানি শেষ। আর এদিকে আমি এখন দেখতে পাইরা তেল দিলাম। তো আধা লিটারের মতো আমি তেল দিলাম, মানে আড়াইশো গ্রাম ময়দার মধ্যে। তো দেখতে পাইরা এখানেও দিলাম এক চামচের মতো কালি জিরা।
আর একটু লবণ দিমু। তো বন্ধুরা, লবণ আপনারা দিবা স্বাদ মতো, আমি তো আমার পরিমাণ মতো আমি দিলাম। তো এদিকে মানে তেল দেওয়া শেষ, আর এদিকে কালো জিরাও দেওয়া শেষ, লবণ দিলাইছি। আর এখন ভালো করিয়া আমি এটারে মাটমু, দেখতে পাইরা এদিকে পুরা সফট হয়ে গেছে মানে তেলে। তো এটারে আমি এখন একটু জল দিমু। জল দেওয়ার পরে এটা পুরা এদিকে দেখতে পাইরা পুরা আমি মাটি লিছি। আর এখন একটু দশ মিনিটের মতো আমি রাখমু, তারপরে আমি এটারে বানাইমু। বন্ধুরা, এদিকে দেখতে পাইরা আমি এটারে নিমকি বানাইরাম। তো এদিকে ছোটো নিমকি বানাইমু, আর এটারে একই ময়দা দিয়া আমি বড় নিমকিও বানাইরাম। তো বন্ধুরা, এদিকে দেখতে পাইরা প্রথমে আমি রুটিটা বললাম, তারপরে নিমকি কীরকম বানাই আপনারা দেখতে থাকুন। দেখতে পাইরা কীরকম আমি নিমকি বানাইরাম। তো চটপটে আপনারাও ঘরে বানাইন, খুব টেস্টি, নিজের হাতে মানে বানাইয়া খাইন, দেখবা কত টেস্ট লাগে। তো এদিকে দেখতে পাইরা আমি নিমকি বানাইরাম। তো অনেকগুলো নিমকি আমি বানাইছি, আমি দেখাইরাম। এদিকে অনেকগুলো নিমকি দেখতে পাইরা, কালারটাও খুব সুন্দর হয়েছে নিমকির। তারপরে তো তারপরে এটা ভাজা হইব তেলের মধ্যে। আর এদিকে আমি ছোটো নিমকিটা দেখরা, এদিকে ছোটো নিমকির লাগে আমি রুটি বানাইয়া রাখছি। আর এখন একটা একটা চাকু নিয়ে আমি এদিকে কাটমু এটারে। তো বন্ধুরা, দেখতে পাইরা কীরকম আমি নিমকিটা বানাইরাম। তো একটা চামচ দিয়ে আমি কাটলাম, এইরকম কাটলাম, কত সুন্দর লাগে বন্ধুরা, ভালো লাগে কাটতে। আর আপনারাও করে ট্রাই করবা, মানে খুব টেস্টি হয়, নিজে বানাইয়া দেখবা একবার। তো এটা তো সহজভাবে সবাই বানায় করো, তো আমি কীরকম বানাই আমি আপনার সাথে শেয়ার করলাম। আর এদিকে দেখতে পাইরা কেন কাটিয়ে রাখছি কত সুন্দর করে। আর বন্ধুরা, এদিকে ফিটা বানানি চলে, আর এদিকে বাবা এই যে বাউশ মাছটা এদিকে বাবায় খাটরা আর বনে দা কীরকম ধরছে দেখতে পাইরা বন্ধুরা। তো এদিকে বাবাই মাছটা কাটবা আর আমরা এদিকে পিঠা বানানি শেষ করবো, তারপরে রান্না বাড়া খাওয়া দাওয়া সব কিছু হইব। আর এদিকে আমি যে নিমকি মান ইয়ে করিয়া রাখছিলাম, তো এটা একটু তেল গরম করিয়া আমি এই নিমকিটা খাসা নিমকিটা আমি মানে এইখানে দিয়া রাখছি, তারপরে এটা বাজমু। তো এইরকম রাখলে মানে খুব টেস্টি হয়, আর ভিতরটাও মানে মানে কাঁচা থাকে না, খুব টেস্টি হয়। তো এদিকে আমি যে ছোটো নিমকি আছে, তো ছোটো নিমকিটাও ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে কালার বন্ধুরা দেখতে পাইরা। আর এদিকে আমি এই তেলের মধ্যে থেকে উঠাইয়া এইখানে আনিয়া নিমকিটারেও বাজরাম।
তো এদিকে দেখতে পাইরা মানে নিমকি বাজারটা কীরকম আমি বাজরাম, কত সুন্দর হয়েছে নেন বন্ধুরা। তো আপনারা কমেন্টে জানাইবা মানে কীরকম লাগলো, আর ভালো লাগলে একটা লাইক দিবা। তো এদিকে কতটা আইটেম বানাইরাম বন্ধুরা আপনারা দেখতে পাইরা। আর এদিকে আমি বানাইরাম বক, দেখতে পাইরা বোন, আমি আর বৌদির মেয়ে, আমরা সবে মিলিয়া এখানে বক বানানি চলের। আর এদিকে দেখতে দেখতে বকটাও পুরা বাজা হয়ে গেছে বন্ধুরা। মানে কি কি আমি পিঠা বানাইছি তো মকর সংক্রান্তির লাগিয়া আপনারা দেখতে পারবা। আর এদিকে মানে ছোটো নিমকি, বড় নিমকি, মালপোয়া আর বক বানাইছি। আর বন্ধুরা দুধ ফুলি বানাইছি, আপনারা দুধ ফুলির রেসিপিটা আমার চ্যানেলে পাইবা। আমি দুধ ফুলির রেসিপিটা আলাদা করিয়া আমার চ্যানেলে <coughs> দেওয়া দেওয়া হয়েছে, দেওয়া আছে, আপনারা দেখবা। আর এদিকে অনেকগুলো মানে আইটেম আছে, আমি সব কিছু দেখাইলাম বন্ধুরা, দেখতে পাইরা এদিকে। আর এদিকে আমি মাছটা ভাজা করা শেষ। আর এদিকে রান্না বাড়া আমি মানে শেষ করলাম একটু একটু করিয়া।
তো বন্ধুরা দুধ ফুলির রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখবা।
আর এদিকে সবজি দেখতে পাইরা বন্ধুরা, এখানে ওলকপি আলু মানে চুলিয়া রাখা হয়েছে।
তো বন্ধুরা দেখতে পাইরা আমি মানে দেখতে পারবা আমি কিতা কিতা রান্না করলাম, আমি সব কিছু শেয়ার করলাম, কতটা আইটেম আমি রান্না করছি।
আর এদিকে সবজি কাটা চলের মায়ে সবজি কাটিয়া দিরা, বন্ধুরা আপনারা দেখুন।
তো এইটা হইলো মুড়িকণ্ঠ, আর এটা হইলো কি আলু দিয়া মাছ রান্না হয়েছে, ওলকপি দিয়া মাছ, আর এদিকে মানে লুবা শাক, আর এদিকে ফরাস ডাল, আর দেখতে পাইরা এদিকে মানে ফার্স্টটা আইটেম আমি রান্না করছি।
দেখতে পাইরা মায়ে সবজি কাটরা, আর আমি একদিকে রান্না করলাম।
তো বন্ধুরা আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।